Welcome friends, welcome to our channel EPSR Academy. Madrasah Service কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা 9, 10, 11, 12-এর যে গুরুত্বপূর্ণ পরীক্ষা এখনও পর্যন্ত বাকি ছিল, সেই পরীক্ষার Admit Card কবে দেওয়া হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। তোমরা সবাই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও EPSR Academy, এবং পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট, বিশেষত ওয়েস্ট বেঙ্গলের স্কুল টিচার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে আলোচনা করা হয়। আর ওয়েস্ট বেঙ্গলের 9, 10, 11, 12-এর জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট যেটা বেরিয়েছে, তোমরা অনেকেই হয়তো জেনে গেছো যে 9, 10, 11, 12-এর পরীক্ষার জন্য টেট ম্যান্ডেটারি বা টেট পরীক্ষা দিতে হবে। এই সংক্রান্ত আমরা কিন্তু যাচাই পর্ব চলছে, আমাদের যাচাই করা হয়ে গেলে বিষয়টা নিয়ে আমরা তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। কারণ তোমরা জানো যে বিশেষত অনেক জায়গায় বিভিন্ন রকম উড়ে বেড়ানো বিভিন্ন খবর বিভিন্ন জায়গায় আপলোড করে দেয়, যেটা দেখে তোমরা অনেকটা বিভ্রান্ত হও। অবশ্যই আমরা সেটা চাই না, সেই কারণে আমাদের চ্যানেল থেকে যা ভিডিও আমরা আপলোড করি বেশিরভাগই আমরা সমস্তটাই আমরা কিন্তু যাচাই করি, তারপরেই আপলোড করি। আজকে যেটা আলোচনা করছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষা Admit Card নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ। ওয়েবসাইটে কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে, অর্থাৎ নোটিফিকেশনের যে পিডিএফ, সেই নোটিফিকেশনের পিডিএফটা পেয়ে যাবে। এখানে বলছে দেখো, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষার Admit Card দেওয়া নিয়ে ঘোষণা করা হলো। পরীক্ষার তারিখ নিয়ে বিজ্ঞপ্তি আগেই দিয়েছে West Bengal Madrasah Service Commission. Madrasah Service কমিশনের নিয়োগ পরীক্ষা নিয়ে খবরের অপেক্ষায় ছিলেন চাকরি প্রার্থীরা। অবশেষে নিয়োগ পরীক্ষায় Admit Card দেওয়ার দিন ঘোষণা করা হলো। এই পরীক্ষার মাধ্যমে কয়েক হাজার শিক্ষক নিয়োগ করা হবে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হলো। Admit Card দেওয়া হবে কবে, ডাউনলোড সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সমস্ত কিছু দেখতে পাবে। কমিশনের ওয়েবসাইটে www.wbmsc.com 26/2/2024 সন্ধ্যে 6টার পর থেকে Admit Card ডাউনলোড করে নিতে পারবে, অর্থাৎ 26 তারিখ বা কালকে থেকে তোমরা কিন্তু Admit Card ডাউনলোড করে নিতে পারবে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইটের যে পিডিএফ, সেই পিডিএফ এখানে দেখো বলছে important notice, it is notified for general information that the main examination of 7th state level selection test for class 9, 10 and classes 11, 12 will be held 03/03/2024 Sunday from 10:30 am to 12 noon and from 2:30 pm to 4 pm respectively. Web enable admit card for main examination will be available on the commission's website www.wbmsc.com on and from 26/02/2024 6 pm onward by entering the application ID and date of birth of the candidate. Candidate may contact WBMSC helpline number. নাম্বারটা এখানে তোমরা প্রোভাইড করে দিয়েছে, নাম্বারটাও এখান থেকে দেখে নিতে পারো, বা তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও সেখানে কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেল করতে পারো বা হেল্প ডেস্কে তোমরা যে কোনো রকমের সমস্যা হলে সেখানে জানাতে পারো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনফরমেশান এইটাই দেওয়া ছিল যে মাদ্রাসা সার্ভিস কমিশনের 9, 10, 11, 12-এর যে পরীক্ষা বাকি ছিল সেই পরীক্ষার Admit Card কবে দেওয়া হবে। এর আগে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং সেই পরীক্ষার বিভিন্ন খবরাখবর তোমরা আগেই পেয়ে গেছো। আজকে এখন যে নোটিফিকেশানটা এসেছে সেটা হলো 9, 10, 11, 12-এর অ্যাডমিট কার্ডের নোটিফিকেশান। 3 তারিখ পরীক্ষা হচ্ছে, সেই 3 তারিখ কটা থেকে পরীক্ষা এখানে পুরো ডিটেলস বলে দিয়েছে। 3 তারিখ সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত 9, 10 এবং 11, 12-এর 2:30 থেকে 4টে পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও EPSR academy. Thank you, thanks for watching.